হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে অল্প কিছু সবজি এবং ১ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করে নেব। খেতে ভীষণ মজার এবং সুস্বাদু আর অবশ্যই হেলদি। তো রেসিপিটি তৈরি করতে আমার যা যা লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে আমি নিয়ে নিয়েছি পাতলা করে কেটে নেওয়া গাজর, নিয়ে নিয়েছি আলু পাতলা করে কেটে নেওয়া, এখানে নিয়েছি টমেটো কেটে, নিয়েছি পেঁয়াজ কলি কেটে, নিয়েছি ধনিয়া পাতা কুচি করে, কাঁচামরিচ কুচি করে, আর এখানে পেঁয়াজ একটু পাতা পাতা করে ছাড়িয়ে নিয়েছি ছিলে। আর এখানে আমি ৩ রকমের সস ব্যবহার করব এই রেসিপিটাতে। এখানে সয়া সস নিয়ে নিয়েছি, টমেটো সস নিয়েছি, আর আমি এখানে বারবি সস নিয়েছি, বারবিকিউ। এটা হচ্ছে একটু স্মোকি একটা ফ্লেভার আসবে। তো আপনারা চাইলে এতগুলো সস না দিতে চাইলেও চলবে, শুধুমাত্র সয়া সস দিলে হবে, আবার চাইলে সেটা না দিলেও হবে, কারণ এখানে আমি টমেটো দিচ্ছি যেহেতু। তো বন্ধুরা, আমার কাছে যেহেতু রয়েছে সেজন্য আমি দিচ্ছি। তো সর্বপ্রথমে এখন আমি চালের গুঁড়াটাকে একটু সিদ্ধ করে নেব। যেমনটি আমরা সিদ্ধ করি আটা, রুটি তৈরি করি বা পিঠা তৈরি করি, ঠিক সেইভাবে চালের আটাটাকে সিদ্ধ করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। চুলাতে আমি একটা কড়াই দিয়ে নিয়েছি, তাতে আমি এখন পানি দিয়ে নেব। তো আপনার চালের আটা যতটা, পানির পরিমাণটা সেই অনুযায়ী আন্দাজ করতে হবে। তো আমার এতটুকুই হয়ে যাবে। বন্ধুরা, এখন এখানে আমি ১ টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে নেব, সয়াবিন তেল। তারপরে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী একটু লবণ। তারপর এটাকে একটু নেড়ে দেব। পানিটাতে জাল উঠে গেলে চালের গুঁড়োটা দিয়ে নেব। এই যে হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে খুব ভালোভাবে মথে নেব। বন্ধুরা সঙ্গেই থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আটাটা আমি ময়ান দিয়ে নিয়েছি, হাতে একটু তেল লাগিয়ে। তো গরম থাকতে থাকতে এটা থেকে ছোট ছোট ডো করে নিতে হবে, একদম ছোট ছোট। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। এরকম ছোট ছোট কিছু ডো আমি করে নেব। দেখুন, এটাকে ছোট ছোট ডো করে নিয়ে তারপরে হাতের মধ্যেই রাউন্ড করে নেব, একদম হাতের ভেতরে রাউন্ড হয়ে যাবে দুই হাতে তালু দিয়ে করলে। আর তারপরে হালকা একটু চ্যাপটা করে নিব এভাবে। দেখুন এই যে এরকম করে নিব। তো আমি এক হাত দিয়ে করে নিলাম, আপনারা দুই হাত দিয়ে করে নেবেন, সুন্দর মতো এই রাউন্ডটা হয়ে যাবে আপনাদের। এই যে আমি এভাবে করে নিচ্ছি, দেখুন এটা গরম থাকতে থাকতে করলে খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে, খুব একটা প্রবলেম হবে না। তো দেখুন এভাবে আমি সবগুলোকে করে নেব। তো বন্ধুরা দেখুন আমি সবগুলোকে এই যে এখানে করে নিয়েছি। তো এখন লাগবে আমার একটা বোতলের মুখ এরকম খালি। তো বোতল হলেও হবে অথবা বোতলের মুখ হলেও হবে, তো যে কারোর বাসায় ঘরে সবার কাছে এটা রয়েছে। তো এটা দিয়ে আমি এখানে একটা ডিজাইন করব। দেখুন জাস্ট এভাবে রেখে একটু ডাবিয়ে দেব, তাতে করে একটা ডিজাইন তৈরি হবে। ব্যাস এটাই আমার প্রয়োজন। এই যে দেখুন সবগুলোতে ঠিক এভাবে চেপে চেপে দিয়ে ডিজাইনটা করে নেব। চুলাতে একটা কড়াই দিয়ে নিয়েছি আর তাতে আমি এখন পানি দিয়ে নেব। তো পানির পরিমাণটা কিন্তু অনুমান করে দিয়ে নিতে হবে। তো আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ, বড় চায়ের কাপের 1 কাপ পরিমাণ পানি। তার ভেতরে এখন আমি সবজিগুলো সিদ্ধ দিয়ে নেব। তো প্রথমে আমি এখানে গাজর দিয়ে নিচ্ছি। গাজরটা কিন্তু পাতলা করে কেটে নিয়েছি। এবং এরপরেই আমি এখানে আলুটা দিয়ে নেব। আলুটাও পাতলা করে কেটে নেওয়া। তো আমি কিন্তু এখানে লবণ হলুদ কিছুই দিব না, জাস্ট এটা সিদ্ধ হবে। পানিটা খুব ভালোভাবে জাল উঠবে। চাইলে একটু ঢেকেও দেওয়া যেতে পারে বন্ধুরা। তো আমি এটাকে একটু ঢেকে দেব, একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো এটা জাল উঠবে, ভালোভাবে সিদ্ধ হবে। দেখুন এখানে সবগুলোকে আমি ঠিক এভাবে করে নিয়েছি। বোতল দিয়েও করতে পারেন, বোতলের মুখা দিয়ে ওটা করে নিতে পারেন। এই যে আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা।
তো বন্ধুরা, এটাকে কিন্তু 10 মিনিটের মতো কুক করলে এটা নরম হয়ে যাবে, কারণ এটাকে খুব পাতলা করেই আমি কেটে নিয়েছি। দেখুন, এটা পাতলা করেই কেটে নেওয়া যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। তো এখন এর ভেতরে আমি এই যে আগে থেকে বানিয়ে রাখা এগুলোকে একটা একটা করে দিয়ে নেব এবং অবশ্যই এরকম গরম পানির ভেতরে দিয়ে নিতে হবে, খুব ভালো সিদ্ধ হবে তাহলে। দেখুন, এক এক করে একটু সাবধানে এভাবে দিয়ে নিতে হবে। তো একটু একটু ফেটে গেছে, এটা কোনো ব্যাপার না, যেহেতু এটা চালের আটা দিয়ে তৈরি। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করে নিতে পারবেন। ঠিক এইভাবে সবগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, যখন আমি এটাকে জাল করে নেব এরকম, তখন কিন্তু এটা আরেকটু বড় হয়ে যাবে আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তো এভাবে আমি জাল করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে জাল করে নিয়ে আমি নামিয়ে রাখবো। এটাকে আমি একটু জাল করে নিয়ে কোনো রকম নাড়ানাড়ি করা ছাড়াই কিন্তু আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেটাতে এখন আস্তে করে আমি ঢেলে নিলাম। দেখুন, এটা আমি পুনরায় চুলায় দিলাম। এখন আমি তাতে একটু তেল দিয়ে নেব। তো খুব বেশি তেলের ব্যবহার কিন্তু করা যাবে না, উপর থেকে তাহলে তেল ভেসে উঠবে। তো তেল একটু কম করে দিতে হবে। তো তারপরে আমি এখানে একটু দিয়ে নেব রসুন কুচি আর দিয়ে নেব একটু আদা কুচি, একটু নেড়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ কুচি করে নেওয়া। পেঁয়াজটাকে একটু ভালো করে 5-7 মিনিট এভাবে নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে নেব। এখন আমি টমেটো কুচিটা দিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে এটাকে রান্না করতে হবে, তাতে করে টমেটোটা একদম গলে যাবে। বন্ধুরা, এটা ভেজে নিতে নিতে আমরা এখানে সয়া সসটা দিয়ে নেব। অন্য কোনো সস না দিতে চাইলেও সয়া সসটা দিয়ে নিতে হবে, কারণ এটার ভেতরে লবণ থাকে, তো সেই লবণে এটা খুব ভালোভাবে রান্না হবে। তো বন্ধুরা, টমেটোটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটার ভেতরে এটা ঢেলে দেব। এখন দেখুন আস্তে করে এটা দিয়ে দেবো।
গেল তো
এই যে এইভাবে খুব সুন্দর করে নেড়ে দিয়ে নেব। আমি রান্না করছি আর আমার ছোট্ট ছেলেটা খেলা করছে আমার পেছনে।
আমি বেঁধে দেবো। এই দেখো বিড়াল
দেখুন এটাকে দিয়ে নিলাম। বন্ধুরা, তারপরে আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ কলি।
এই দেখো বিড়াল, আমি বেঁধে দিতে পারলাম।
দেখুন
এই দেখো
পেঁয়াজ কলিটা দিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে নেব কাঁচামরিচ কুচি করে নেওয়া। একটু আস্তে করে নাড়িয়ে দেব। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি অল্প একটু লবণ উপর থেকে ছড়িয়ে দেব এবং একটু ভালোভাবে নাড়িয়ে দেব। আর লবণের স্বাদটা একটু চেখেও দেখব। তো বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। এবং উপর থেকে আমি অল্প একটু ধনিয়া পাতাও ছড়িয়ে দেব। চেষ্টা করছি শুধু পাতা দেওয়ার জন্য, ধনিয়া পাতার ডাঁটা টাটা যেটা না আসে। প্রয়োজনে অল্প পরিমাণে দিয়ে নিলাম।
আপনারা চাইলে এটাকে ঝোল ঝোল করেও খেতে পারেন। আবার এই যে যতটুকু ঝোল রয়েছে এটা কিন্তু থাকবে না, কারণ যেহেতু এটা রেসিপিটি চালের আটা দিয়ে করা হয়েছে, এটা কিন্তু শুষে নেবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন এটাকে শুধু প্লেটে পরিবেশন করাই অবসর। তো চলুন প্লেটিং করে দেখানো যাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না বন্ধুরা। সাজিয়ে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু নাস্তাটি তৈরি হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু বড় ছোট সবার খুবই পছন্দের হবে। শুধুমাত্র ঝালের তারতম্যটা ঠিক করতে হবে, কারণ ছোটরা তো বেশি ঝাল খেতে পারে না। আর এছাড়াও এই রেসিপিটি আপনারা কিন্তু এভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। অতিথিদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা রেসিপি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।